আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র যতই বাড়ছে, জাতীয় ঐক্য আরও দৃঢ় হচ্ছে। এরপর জানিয়ে দিব, ফ্যাসিবাদীরা একবার পালিয়ে গেলে আর ফিরে আসে না বলেছেন ডক্টর তাহের। এদিকে সাবেক সচিব ইসমাইল হোসেন 2 দিনের রিমান্ডে। এরপর জানিয়ে দিব, বর্তমান সরকার সাংবাদিকদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে বলেছেন ফয়েজ আহমদ। আরও জানিয়ে দিব, জুলাই আন্দোলন হলো বিগত বছরগুলোর অনিয়মের সমষ্টি বলেছেন ফারুকী। সর্বশেষ জানিয়ে দিব, ফের সমমনাদের সঙ্গে বসছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র যতই বাড়ছে, জাতীয় ঐক্য আরও দৃঢ় হচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র যতই বাড়ছে, আমাদের ছাত্র জনতা, তরুণ যুবক, পেশাজীবী ও রাজনৈতিক দল সবার যৌথ প্রচেষ্টায় জাতীয় ঐক্য আরও দৃঢ় হচ্ছে বলে মন্তব্য করেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। শুক্রবার 21 ডিসেম্বর রাতে চাঁপাইনবাবগঞ্জ সদরে ব্রাইট স্টার কাবাবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন পৌর আমির হাফেজ গোলাম রব্বানী, নায়েবে আমির অ্যাডভোকেট শফিক এনায়েতুল্লাহ, 2 নং ওয়ার্ড সভাপতি মনিরুল ইসলাম সহ স্থানীয় নেতারা। নুরুল ইসলাম বুলবুল বলেন, এই ঐক্য বজায় রেখে ছাত্র জনতার we want justice slogan এবং দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা চেতনা অটুট রেখে দলমত ভেদাভেদ ভুলে ঐক্য গড়ে তুলে নতুন বাংলাদেশ গড়তে হবে, যেখানে কোনো বৈষম্য, দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদারিত্ব থাকবে না। ক্ষমতা ধরে রাখতে প্রতিবেশী রাষ্ট্রের কাছে দেশকে বর্গা দিতে হবে না। জামাত ইসলামীর নেতৃত্বে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, জনগণ সত্যিকার অধিকার ও মর্যাদা লাভ করবে। ফ্যাসিবাদীরা একবার পালিয়ে গেলে আর ফিরে আসে না বলেছেন ডক্টর তাহের। জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ইতিহাস বলে ফ্যাসিবাদীরা একবার পালিয়ে গেলে আর ফিরে আসে না। তাই শেখ হাসিনাও আর কোনোদিন এ বাংলার মাটিতে ফিরে আসবে না। শনিবার 21 ডিসেম্বর দুপুরে কুমিল্লার 14 গ্রামের এইচজে পাইলট হাই স্কুল মাঠে উপজেলা জামাত কর্তৃক আয়োজিত যুব সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত ইসলামী বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে দেখতে চায়। আমরা ক্ষমতায় এলে কারো ওপরে জুলুম করব না, থাকবে না কোনো অত্যাচার ও অন্যায়। এদেশের সব ধর্মের মানুষ নিয়ে মিলেমিশে থাকব। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন 2025 সালের মধ্যেই হতে হবে। এরই মধ্যে শেষ করতে হবে সব সংস্কার। আশা করি প্রধান উপদেষ্টা সংস্কার শেষ করেই 2025 সালের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করবেন। নারীর ক্ষমতায়ন সম্পর্কে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির বলেন, জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা আছে যে আমরা ক্ষমতায় এলে নারীদের অবমূল্যায়ন হবে। আমার স্ত্রী একজন চাকরিজীবী, আমার 3 মেয়ে চাকরি করে। আমরা ক্ষমতায় এলে এদেশের নারীরা চাকরি করতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। সাবেক সচিব ইসমাইল হোসেন 2 দিনের রিমান্ডে। বিদেশ গমনের সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পুলিশের হাতে গ্রেফতার সমাজকল্যাণ ও খাদ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে 2 দিনের পুলিশ রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। শনিবার 21 ডিসেম্বর বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসামি ইসমাইল হোসেনকে জিডিমূলে ফৌজদারি কার্যবিধি 54 ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করে পুলিশ। এ সময় সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত কর্মকর্তা বিমানবন্দর থানার উপপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ইসমাইল হোসেনের 7 দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের যৌক্তিকতায় বলা হয়, বিগত সরকারের অবৈধ কাজে সহায়তা, দুর্নীতি ও অনিয়মের বিষয়ে তথ্য গ্রহণ, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রমূলক কার্যক্রম করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রকারীদের সক্রিয় সদস্যসহ মূল হোতাকে গ্রেফতার করে আইনের আওতায় আনা ও আসামি কৌশলে বিদেশে গমন করার বিষয়ে নিবিড় জিজ্ঞাসাবাদ প্রয়োজন। এছাড়াও মামলার এজাহারে বলা হয়, সাবেক এই সচিব ব্যাপক দুর্নীতি ও আর্থিক অনিয়মের সঙ্গে জড়িত। বর্তমান সরকার সাংবাদিকদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে বলেছেন ফয়েজ আহমদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ বলেছেন, গত 15 বছর ধরে কেউ স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারেনি। তবে বর্তমান সরকার সাংবাদিকদের সেই স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। শুক্রবার 20 ডিসেম্বর রাতে লক্ষ্মীপুরের রামগঞ্জের থানা রোড এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার্স ক্লাবের এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। ফয়েজ আহমদ বলেন, গত 15 বছর ধরে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার বা লেখার সুযোগ ছিল না। সাংবাদিকতা ছিল এক ধরনের বাধাগ্রস্ত পেশা।
তবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সময় সাংবাদিকরা এখন স্বাধীনভাবে কাজ করতে পারছেন। সাংবাদিকতার প্রকৃত আনন্দ উপভোগ করছেন সাংবাদিকরা। তিনি আরও বলেন, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চলছে এবং নানা গুজব ছড়ানো হচ্ছে। সরকার এসব গুজব মোকাবেলায় সচেষ্ট। জুলাই আন্দোলন হল বিগত বছরগুলোর অনিয়মের সমষ্টি বলেছেন ফারুকী। জুলাই আন্দোলন হল বিগত বছরগুলোর অনিয়মের সমষ্টি বলে মন্তব্য করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। শনিবার 21 ডিসেম্বর দুপুরে বাংলা একাডেমিতে আয়োজিত তারুণ্যের নীতি সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নতুন কোনো ফ্যাসিস্ট যেন তৈরি না হতে পারে, ঐক্যের দেয়ালে যেন ফাটল ধরাতে না পারে, এমন কিছু করার প্রচেষ্টা থাকবে আমাদের। সংস্কৃতির বিকাশ নিয়ে ফারুকী বলেন, শুধু বাঙালি সংস্কৃতির বিকাশ নয়, বহু ভাষা, বহু সংস্কৃতি, বহু ধর্মের বিকাশে কাজ করতে চায় সংস্কৃতি সংস্কার কমিশন। প্রয়োজনে নীতিগত পরিবর্তনে অংশীজনদের সঙ্গে আলোচনা করবে মন্ত্রণালয়। এ সময় উপদেষ্টা আরও বলেন, 100 বছর পরও যেন জুলাই অভ্যুত্থান মানুষের স্মরণে থাকে, তেমন কাজ হাতে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, 1 লাখ মানুষের সাক্ষাৎকার নিয়ে তৈরি করা হবে ডিজিটাল ওরাল হিস্ট্রি আর্কাইভ। সম্মেলনে আলোচকরা আরও বলেন, গত 15 বছরে বৈষম্যমূলক অর্থনৈতিক কাঠামো গড়ে উঠেছে। রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয়েছে প্রবৃদ্ধির গল্পকে। সামগ্রিক অবস্থা বিবেচনা করে অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক পরামর্শ দেওয়া হয়। ফের সমমনাদের সঙ্গে বসছে বিএনপি। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে যুগপৎ আন্দোলনের শরিক রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে ফের বসতে যাচ্ছে বিএনপি। শনিবার 21 ডিসেম্বর বিকেল থেকে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। বৈঠকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অংশ নেবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিকেল 4টা থেকে গুলশানে বৈঠক শুরু হবে। প্রথমে 12 দলীয় জোট, এরপর জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, লেবার পার্টির সঙ্গে বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। এতে লিয়াজো কমিটির প্রধান ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নেতৃত্ব দেবেন।